হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো বলো? আমি ভালো আছি। আমার গলার সাউন্ড দেখতেই পাচ্ছ কতটা খারাপ, কতটা খারাপ। তো আমাকে প্রচুর শীত করছিল, তাই এটার আর কোনো দরকার নেই, এটাই রাখলাম ঝোলায়। এবার চলবো ভোলায়। তো এই কোমরে বাঁধলাম শাড়ি, এবার করব কাজ তাড়াতাড়ি। এখন বিছনা গুছাচ্ছি, বিছনাগুলো গুছাচ্ছি, তার কারণ আজকে তো তোমরা দেখতেই পাচ্ছ এত কুয়াশা পড়েছে, এত মেঘলা করেছে, তার জন্য ছেলে মেয়ে ঘুম থেকে ওঠেনি। তাই বিছনাটা ঝটাঝট করে ফেলি, কেমন? এবার দেখতে পাচ্ছ ব্ল্যাঙ্কেট, এই আমার ব্ল্যাঙ্কেটের অবস্থা দেখেছো? এবার ব্ল্যাঙ্কেটটা গুছোতে হবে, এবার তোলার টাইম হয়ে গেল। কি গরম, কি গরম, রাতের বেলা ঘেমে নিয়ে একাকার। এবার একে দেবো আলমারিতে তুলে, জানো এর আর প্রয়োজন শেষ হয়ে গেছে, এর কাজ শেষ, আর ঠান্ডা পড়বে না। এবার তো পাখা চালাবো, ফ্যান ফ্যান ওপরে আছে। আবার ভেবো না যে ভাতের হাঁড়ির ফ্যান, এটা হলো পাখা, পাখা, বুঝতে পারছো তো? তো চলো জটপট গুচ্ছে নেই। এতক্ষণে দেখতে পেলে গুছোনা। তো বন্ধুরা বিছনা ফিছনা গুছালাম, এবার মাথাটা আঁচড়াবো। আমার চুল দেখতে পাচ্ছ, চুল, এটা হলো চুল আমার। চুলে কত উকুন হয়েছে বন্ধুরা, কি বলবো, উকুনে উকুনে আমার খেয়ে নিল মাথাটা। উকুন খেয়ে খেয়ে কি হয়েছে দেখো, চুলগুলো সব চুল আর নেই, দেখতে পাচ্ছ আমার সব চুল উঠে গেছে। তো মাথাটা ছটপট করে আঁচড়ে নেই। আছে এক জায়গায় যাব জানো তো, অনেক কাজ, আবার রান্না করা। রান্না করতে ভালো লাগে না জানো তো বন্ধুরা, কিন্তু খেতে ভালো লাগে। এই দেখো, এর থেকে বেশি ওঠে, দেখতে পাচ্ছ কি জানি না, আমার ঘরেতে ক্যামেরাটা ঠিকঠাক আসে না। তো চলো মাথাটা আজকে এক জায়গায় যাব বলেছিলাম, পরে এসে তোমাদের ঘরে বলবো, ঠিক আছে? বাবা বাবা, কত চুল উঠে উঠে আমার মানে ন্যাড়া হয়ে যাব, ন্যাড়া, বুঝতে পারছো তো বন্ধুরা? নাক ফাক সরসর করছে, সর্দি করে গেছে, সর্দিটাও কমছে না, বুঝতে পারছো?
কবে যে সর্দি কমবে তার ঠিক ঠিকানা পাচ্ছি না। তো যাই হোক চলো এবার আমাকে আমার বন্ধুরা ভাবো একবার, রান্না করে যে তোমাদের রান্নার ব্লগটা দেখাবো সেটা পর্যন্ত বাবু আমার মনে নেই, ভুলে গেছি। তো ছেলে 3:30-এর সময় স্কুল থেকে এসে খেতে বসে যে ভাবছি আমি যে সকাল থেকে ব্লগ ভিডিও তৈরি করলাম, যে রান্নার ব্লগ ভিডিওটা দেবো সেটাই তো ভুলে গেছি। আসলে কি বলতো, তোমাদের দাদা থাকলে কিছু কিছু কাজ করে দেয়, আমি তো এখন একা হয়ে গেছি, সব কিছুই আমাকেই করতে হয়। আর মেয়েটার শরীরটা দুপুরবেলা একটু খারাপ হয়ে গেছিলো, সর্দি থেকে মাথার যন্ত্রণা, ওকে খাওয়াতে আর করতে ওর পেছনে থাকতে থাকতেই আমার সব কিছুই ভুলে যাই। এটা করতে গেলে ওটা ভুলে যাই, ওটা করতে গেলে সেটা ভুলে যাই। দাদা থাকলে সব কিছু মাথায় থাকে, একা হাতে করছি তো। তো এই দেখো আমার ছেলে ভাত খেতে বসে পড়েছে, হাই করে দাও বাবু।
হাই।
আর আমিও সেই দুপুরে দুটো কোটা ভাত খেয়েছিলাম, এখন বেলা বেড়ে গেছে বলে আমার তো খাওয়া যেন অল্প অল্প খাই। তো মাছের রেসিপিটা হয়তো অল্পটাই আছে, যেটুকু আছে সেটুকুই তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও একটু। এই দেখো মাছের তরকারি করেছিলাম, শিম বেগুন আর মাছ দিয়ে তরকারি। ও তখন তো তোমাদের ঘরে সবজিটা দেখাচ্ছিলাম যে মাছ করব। তো যাই হোক বন্ধুরা, কিছু মনে করো না, পুরোটা ভালো করে দেখাতে পারিনি বলে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আমার ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে, জানাতে ভুলবে না কিন্তু। তো এখন 4টে বেজে গেল, ঠিক আছে, বাই বাই সকলকে, টাটা।